And welcome to my channel. তো আজকে আমরা WBP+KP Special GK part 80 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেন অ্যান্সারে। নাম্বার 1, 56 নং ধারার কি বিষয়বস্তু? তো 56 নং ধারার বিষয়বস্তু হচ্ছে রাষ্ট্রপতির শাসনকার্যের সময়কাল ও শর্ত, তিনি 5 বছরের জন্য নির্বাচিত হবেন। নেক্সট নাম্বার 2, 57 নং ধারায় কি বলা আছে? তো 57 নং ধারায় বলা আছে রাষ্ট্রপতি পুনর্নির্বাচিত হতে পারেন। নেক্সট নাম্বার 3, 60 নং ধারায় কি উল্লেখ আছে? তো 60 নং ধারায় উল্লেখ আছে রাষ্ট্রপতির শপথ গ্রহণ সংক্রান্ত বিধান। নেক্সট নাম্বার 4, 61 নং ধারার বিষয়বস্তু কি? তো 61 নং ধারার বিষয়বস্তু হচ্ছে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা পদচ্যুতি সংক্রান্ত বিধান। নেক্সট নাম্বার 5, 62 নং ধারায় কি বলা হয়েছে? তো 62 নং ধারায় বলা হয়েছে রাষ্ট্রপতির পদ শূন্য হলে উপরাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণ করবেন এবং দু মাসের মধ্যে নতুন রাষ্ট্রপতি নির্বাচনের বিধান রয়েছে। নেক্সট নাম্বার 6, 63 নং ধারায় কি বলা আছে? তো 63 নং ধারায় বলা আছে ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবেন। নেক্সট নাম্বার 7, 64 নং ধারার বিধান কি? তো 64 নং ধারার বিধান হচ্ছে উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হবেন। নেক্সট নাম্বার 8, 65 নং ধারায় কি বলা হয়েছে? তো 65 নং ধারায় বলা হয়েছে রাষ্ট্রপতির অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। নেক্সট নাম্বার 9, 66 নং ধারায় কি আছে? তো 66 নং ধারায় আছে উপরাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি। নেক্সট, রাষ্ট্রপতির বিশেষ ক্ষমতা 70 থেকে 72 নং ধারায় কিন্তু উল্লেখ আছে। এবারে আমরা জানবো এই সংক্রান্ত। তো নাম্বার 10 বলা হয়েছে 70 নং ধারায় কি উল্লেখ আছে? তো 70 নং ধারায় উল্লেখ আছে আকস্মিক পরিস্থিতিতে রাষ্ট্রপতির বিশেষ ক্ষমতা। নেক্সট নাম্বার 11, 72 নং ধারায় রাষ্ট্রপতির কোন ক্ষমতার কথা বলা হয়েছে? তো 72 নং ধারায় বলা হয়েছে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন করার ক্ষমতা। এবার দেখে নিচ্ছি কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ ও অ্যাটর্নি জেনারেল 74 থেকে 78 নং ধারা নিয়ে কিছু প্রশ্ন। নেক্সট নাম্বার 12, 74 নং ধারায় মূল বক্তব্য কি? তো 74 নং ধারার মূল বক্তব্য হচ্ছে রাষ্ট্রপতিকে সাহায্য ও পরামর্শ দেওয়ার জন্য কেন্দ্রে একটি মন্ত্রী পরিষদ থাকবে। নেক্সট নাম্বার 13, 75 নং ধারায় কি বলা হয়েছে? তো 75 নং ধারায় বলা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার গঠন প্রণালী সংক্রান্ত আলোচনা। নেক্সট নাম্বার 14, 76 নং ধারায় কি বলা হয়েছে? তো 76 নং ধারায় বলা হয়েছে ভারতে একজন অ্যাটর্নি জেনারেল থাকবেন। নেক্সট নাম্বার 15, 77 নং ধারার বিধান কি? 77 নং ধারার বিধান হচ্ছে কেন্দ্রীয় সরকারের কার্যপ্রণালী বা শাসন প্রণালী।
নেক্সট নাম্বার 16, 78 নং ধারায় প্রধানমন্ত্রীর কোন দায়িত্বের কথা বলা হয়েছে? তো 78 নং ধারায় বলা হয়েছে প্রধানমন্ত্রীর দায়িত্ব রাষ্ট্রপতিকে সরকার বা মন্ত্রিপরিষদের সিদ্ধান্ত সম্পর্কে অভিহিত করা। নেক্সট নাম্বার 17, 79 নং ধারায় বিষয়বস্তু কি? তো 79 নং ধারার বিষয়বস্তু হচ্ছে পার্লামেন্টের গঠনতন্ত্র। নেক্সট নাম্বার 18, 80 নং ধারায় কি বলা হয়েছে? তো 80 নং ধারায় বলা হয়েছে রাজ্যসভার গঠন প্রণালী সম্পর্কে। নেক্সট নাম্বার 19, 81 নং ধারায় কি উল্লেখ আছে? তো 81 নং ধারায় উল্লেখ আছে লোকসভার গঠন প্রণালী। নেক্সট নাম্বার 20, 82 নং ধারায় কি বলা হয়েছে? তো 82 নং ধারায় বলা হয়েছে জনগণনার পর পার্লামেন্টের উভয় কক্ষের আসন সংখ্যার পরিবর্তন বা সংশোধন করা হয়। নেক্সট নাম্বার 21, 84 নং ধারায় কি বলা হয়েছে? তো 84 নং ধারায় বলা হয়েছে পার্লামেন্টের সদস্য হওয়ার যোগ্যতা সম্পর্কে। নেক্সট নাম্বার 22, 88 নং ধারায় অ্যাটর্নি জেনারেলের জন্য কি বিধান রয়েছে? তো 88 নং ধারায় অ্যাটর্নি জেনারেলের জন্য যে বিধান রয়েছে তাতে বলা হয়েছে তিনি পার্লামেন্টের সদস্য না হয়েও পার্লামেন্টে বক্তব্য রাখতে পারবেন। নেক্সট নাম্বার 23, 89 নং ধারায় রাজ্যসভার কোন দুটি পদ উল্লেখ করা হয়েছে? তো 89 নং ধারায় রাজ্যসভার যে দুটি পদ উল্লেখ করা হয়েছে তা হচ্ছে রাজ্যসভার চেয়ারম্যান ও deputy chairman. Next number 24, 93 নং ধারায় লোকসভার কোন দুটি পদ উল্লেখ করা হয়েছে? তো 93 নং ধারায় লোকসভার দুটি পদ উল্লেখ করা হয়েছে, লোকসভার স্পিকার ও deputy speaker. Next number 25, 97 নং ধারায় কি বলা হয়েছে? তো 97 নং ধারায় বলা হয়েছে লোকসভার স্পিকার, ডেপুটি স্পিকার, রাজ্যসভার চেয়ারম্যান ও ডেপুটি চেয়ারম্যানের বেতন ও ভাতা সংক্রান্ত বিধান নিয়ে। নেক্সট নাম্বার 26, 99 নং ধারায় মূল বক্তব্য কি? তো 99 নং ধারার মূল বক্তব্য হচ্ছে পার্লামেন্টের সদস্যদের শপথ গ্রহণ সংক্রান্ত বিধান। নেক্সট নাম্বার 27, 100 নং ধারায় কি বলা হয়েছে? তো 100 নং ধারায় বলা হয়েছে পার্লামেন্টের ভোটদান পদ্ধতি ও কোরাম সংক্রান্ত বিধান। নেক্সট নাম্বার 28, 101 নং ধারায় কি বলা হয়েছে? তো 101 নং ধারায় বলা হয়েছে পার্লামেন্টের আসন শূন্য হলে তার নিয়মাবলী। নেক্সট নাম্বার 29, 106 নং ধারায় পার্লামেন্টে বা পার্লামেন্ট সদস্যদের কি বিষয়ে উল্লেখ আছে? তো 106 নং ধারায় পার্লামেন্টের সদস্যদের তাদের বেতন ও ভাতা সংক্রান্ত বিধান রয়েছে। নেক্সট নাম্বার 30, 107 নং ধারায় কি বলা হয়েছে? তো 107 নং ধারায় বলা হয়েছে বিল উত্থাপন ও পাস সংক্রান্ত বিধান। নেক্সট নাম্বার 31, 108 নং ধারায় পার্লামেন্টের কোন বিশেষ অধিবেশন নিয়ে বলা হয়েছে? তো 108 নং ধারায় পার্লামেন্টের বিশেষ ক্ষেত্রে পার্লামেন্টের যৌথ অধিবেশনের আহ্বান সম্পর্কে বলা হয়েছে।
নেক্সট নাম্বার 32, 110 নং ধারায় কি বলা হয়েছে? তো 110 নং ধারায় বলা হয়েছে কেন্দ্রীয় অর্থ বিলের সংজ্ঞা সংক্রান্ত আলোচনা। নেক্সট নাম্বার 33, 112 নং ধারায় কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? তো 112 নং ধারায় সংসদের উভয় কক্ষে কেন্দ্রীয় বাজেট পেশ করা বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে। নেক্সট নাম্বার 34, 115 নং ধারায় কি বলা হয়েছে? তো 115 নং ধারায় বলা হয়েছে অতিরিক্ত ও সহায়ক অর্থ মঞ্জুরি সংক্রান্ত বিধান সম্পর্কে। নেক্সট নাম্বার 35, 116 নং ধারায় কোন বিষয় বলা হয়েছে? তো 116 নং ধারায় বলা হয়েছে votes on account, votes on of credit এই সম্পর্কে। নেক্সট নাম্বার 36, 117 নং ধারায় কি বলা হয়েছে? তো 117 নং ধারায় বলা হয়েছে অর্থ বিষয়ক বা রাজস্ব বিল সংক্রান্ত বিধান। নেক্সট নাম্বার 37, 118 নং ধারায় কি বলা হয়েছে? তো 118 নং ধারায় বলা হয়েছে পার্লামেন্টে আইন প্রণয়নের পদ্ধতি সম্পর্কে। নেক্সট নাম্বার 38, 120 নং ধারায় পার্লামেন্টে ব্যবহৃত ভাষা সম্পর্কে কি বলা হয়েছে? তো 120 নং ধারায় পার্লামেন্টে ব্যবহৃত ভাষা সম্পর্কে বলা হয়েছে পার্লামেন্টে ব্যবহৃত ভাষা সংক্রান্ত বিধান সম্পর্কে। নেক্সট নাম্বার 39, 122 নং ধারায় পার্লামেন্টের কার্যাদি সম্পর্কে কি বলা হয়েছে? তো 122 নং ধারায় পার্লামেন্টের কার্যাদি আদালতের এখতিয়ারের বাইরে থাকবে এটি বলা হয়েছে। নেক্সট নাম্বার 40, 123 নং ধারায় রাষ্ট্রপতির কি ক্ষমতা বলা হয়েছে? তো 123 নং ধারায় পার্লামেন্টের অবসরকালে রাষ্ট্রপতির অর্ডিন্যান্স বা অধ্যাদেশ জারির ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে। নেক্সট নাম্বার 41, 124 নং ধারার বিষয়বস্তু কি? তো 124 নং ধারার বিষয়বস্তু হচ্ছে ভারতীয় সুপ্রিম কোর্টের গঠনতন্ত্র সম্পর্কে। নেক্সট নাম্বার 42, 125 নং ধারায় কি বলা হয়েছে? তো 125 নং ধারায় বলা হয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের বেতন ও ভাতা সম্পর্কে। নেক্সট নাম্বার 43, 130 নং ধারায় কি উল্লেখ আছে? তো 130 নং ধারায় উল্লেখ আছে সুপ্রিম কোর্টের আসন সংক্রান্ত বিধান নিয়ে। নেক্সট নাম্বার 44, 136 নং ধারায় সুপ্রিম কোর্টের কোন বিশেষ ক্ষমতার কথা বলা হয়েছে? তো 136 নং ধারায় সুপ্রিম কোর্টের অন্যান্য আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করার অনুমতি প্রদান করতে পারে সুপ্রিম কোর্ট, এটি বলা হয়েছে 136 নং ধারায়। নেক্সট নাম্বার 45, 141 নং ধারায় সুপ্রিম কোর্টের নির্দেশ কিভাবে কার্যকর হবে? তো 141 নং ধারায় সুপ্রিম কোর্টের নির্দেশ বা আদেশ দেশের সমস্ত আদালত মানতে বাধ্য থাকবে, এটি বলা হয়েছে। তো এই ছিল 45টি খুব গুরুত্বপূর্ণ আলোচনা WBP plus KP special GK part 80 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্যে অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।